উঁচু করে বল,
ফুটবল সুরাজ, সুরাজ পোস্টে লাগলো।
বল সামনে লক্ষ্য এলিজা বাঁ পায়ে নিয়েছেন, দেখা যাক কি করেন। আক্রমণে উঠে এসেছেন ওখানে
কামু দেওয়া করে
সময় মতো বল পেয়েছেন
শুরু হয়ে গেছে mega final match.
গোলে আছেন তারা রোজো Barasat.
Mega final ম্যাচের জো
দীর্ঘদিন আমাদের মাঠে খেলেছেন রোজো বারাসাত। আজ তাদের সমস্ত কিছুর অবসান ঘটিয়ে তারা ফাইনালে প্রবেশ করেছে।
বারাসাত জো মেগা ফাইনাল ম্যাচ। এডি আছে, মহেশ আছে, শঙ্কর গোলে, সাগর, কাদের, ভিকটিম।
আমরা তাদেরকে আমাদের সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
এদিকে তপসিয়া ভিকটিম, আন্ডা, এলিজে, রাজাদা, সুরাজ, কামু, ভিকটিম দুটো। শুরু হয়ে গেছে mega final match.
কাদেরের পা ঘুরে বল চলে এলো সাগরের কাছে, সাগরের পা ঘুরে সতীর্থ করে দিচ্ছেন শঙ্কর। শঙ্করের পায়ে বল, গুটি গুটি পায় এগিয়ে চলেছেন শঙ্কর।
Mega final match শুরু হয়ে গেছে কিন্তু।
এক অনবদ্য ফুটবল আজকে খেলেছেন শঙ্কর। তার সুবাদে কয়েকবার ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন আমাদের দলীয় ম্যাচে।
শঙ্কর, গোলকিপার শঙ্কর।
শঙ্করের পায়ে বল, একটু প্রতীক্ষায় আছেন, দেখছেন কে কোথায় আছেন সতীর্থ খেলোয়াড়।
ও পাওয়ারফুল শট ছিল কিন্তু শঙ্করের, দারুণ শট ছিল কিন্তু শঙ্করের।
কিন্তু তৎপরতার সঙ্গে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে কিক করে বিপদমুক্ত করে দিয়েছেন ওই জুনিয়র স্পোর্টিং গোলরক্ষক রাজা।
এদিকে রোজো বারাসাত, এদিকে তপসিয়া।
কর্নার হয়ে গেল রোজো বারাসাতের অনুকূলে।
তপসিয়া রেখেছে রাজা গোলকিপার, দারুণ সেভ দিয়েছে কিন্তু রাজা।
প্রথমার্ধের খেলা চলছে, খেলার ফলাফল 0-0।
কামু
আপনারা দেখছেন এনজি আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় উৎসব 24-এর 25তম বর্ষের দ্বিতীয় দিনের অনুষ্ঠান।
কর্নার করছে মহেশ, শঙ্কর।
অনুষ্ঠানের শেষ ফাইনাল খেলা চলছে।
বসলে তো এই লাইটটা পড়ছে না, পুরো ঝাপসা।
আড়াআড়ি পাস দিয়ে দিয়েছেন মহেশ, মহেশের পায়ে বল, মহেশ থেকে আবারও বল পেয়ে গেছেন সতীর্থ খেলোয়াড় শঙ্কর। ব্যাক পাসে দিয়ে দিয়েছেন শঙ্করের কাছে, শঙ্করের পায়ে বল, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, ডান দিকে আবারও দিয়ে দিয়েছেন মহেশ, মহেশ থেকে শঙ্কর।
ঠিক আছে, দাঁড়িয়ে ঠিক আছে। শঙ্কর, শঙ্কর থেকে মহেশ, মহেশ থেকে আবার শঙ্কর,
নিজেদের মধ্যে একটু প্যারালাল ভাবে খেলে নিচ্ছেন, একটু স্পেস করা যায় চেষ্টা করে নিচ্ছেন, ফাঁক ফোকর খুঁজছেন। কামু এগিয়ে এসেছেন, আবার বল পেয়ে গেছেন শঙ্কর, এগিয়ে এসেছেন আন্ডা, বল পেয়ে গেছেন সাগর, উঁচু করে ফেলে দিয়েছিলেন, সময় মতো আবার বল পেয়ে গেছেন সেই এলিজা।
আবারও শঙ্কর থেকে সাগর, সাগর, সাগর ক্লিয়ারেন্স, এলিজে, এলিজে, ও পোস্ট লেগে বেরিয়ে গেল।
একটু সুযোগ এলিজার কাছে এসে গেছিল। এলিজা যদি আন্ডাকে বলটা দিতে পারতো তাহলে হয়তো একটি গোলের সম্ভাবনা হলেও হতে পারতো।
মহেশ, এডি,
এলিজা অনবদ্য ফুটবল খেলেছেন আমাদের বিগত ম্যাচগুলিতে।
এডি থেকে এলিজে, কামু, কামু থেকে আন্ডা, আন্ডা, আন্ডা থেকে সুরাজ, সুরাজ পাওয়ারফুল শট, আন্ডা ক্লিয়ারেন্স।
বল পেয়েছেন আন্ডা, আন্ডার পায়ে বল, আন্ডা থেকে বল পেয়ে গেছেন সুরাজ, ডান পায়ে জোরালো শট, কিন্তু তাদের তৎপরতার সঙ্গে ওখানে বল দিয়েছেন, সময় মতো গোল লাইন থেকে বল বার করে দিয়েছেন, ব্যাক পাসে দিয়ে দিয়েছেন, বল চলেছে শঙ্কর, শঙ্করের পায়ে বল, শঙ্কর থেকে বল পেয়ে গেছেন ওখানে কাদের, কাদের পা ঘুরে বল চলে গেছে মহেশ, আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন ওখানে রোজো বারাসাত সাগর, সুন্দর চেষ্টা করে একটি লাফানো শট খেলেছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট তার শট, গোল যুগ্ম স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
ফাইনালের মতো ফাইনাল হচ্ছে কিন্তু একটা মেগা ফাইনাল ম্যাচ, 2 লক্ষ এবং 2.5 লক্ষ টাকার লড়াই। যারা চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু 2.5 লক্ষ টাকা পাবে আজকের দিনে। রানার্স টিম পাবে 2 লক্ষ টাকা। একদিকে বারাসাত রোজো আর একদিকে তপসিয়া। দারুণ দুটো টিম কিন্তু, হেভি ওয়েট টিম দুটো।
ওখানে সামান্য চোট পেয়েছেন গোলরক্ষক রাজা,
দুটি টিম কিন্তু হেভি ওয়েট টিম। একটু আহত হলো রাজাদা। দুটো টিমই হেভি ওয়েট টিম।
বল দিয়ে দিয়েছেন সুরাজ, সুরাজ থেকে রাজা, রাজা থেকে আবারও সুরাজ,
রাজা, রাজা থেকে সুরাজ, সুরাজ, সুরাজ থেকে আবার রাজা,
সুরাজ থেকে আবারও রাজা, রাজার পায়ে বল, এখনো নিজের দখলে রেখেছেন বল, দিয়ে দিয়েছেন
রাজা থেকে রাজা, রাজা থেকে কামু, কামু
কামু, কামু থেকে সুরাজ, সুরাজ থেকে আবারও কামু, কামুর পায়ে বল, নিজের দখলে রেখেছেন কামু।
সুরাজ, সুরাজ থেকে কামু, কামু
একটি অনবদ্য গোল করেছিলেন আমরা দেখেছি সেমিফাইনাল ম্যাচে কামু। ব্যাকপাসে রাজা, উঁচু করে তুলে দিয়েছেন উদ্দেশ্যে আন্ডা, কিন্তু আন্ডার অনেক নাগালের বাইরে বল, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সঙ্গত কারণবশত দুই গোল কিক রোজো বারাসাতের অনুকূলে।
আন্ডা বাইরে,
গোলরক্ষক শঙ্কর বল দিয়ে দিয়েছেন ওখানে এডিকে, এডি পা ঘুরে আবারও সতীর্থ গোলরক্ষক শঙ্করের কাছে বল, এখনো নিজের দখলে বল রেখেছেন শঙ্কর,
এডি, এডি থেকে আবার শঙ্কর, এডি।
বল দিয়ে দিয়েছেন জার্সি নাম্বার 6 এডি, রোজো বারাসাতের খেলোয়াড় এডি, এডি থেকে বল পেয়ে গেছেন কাদের, কাদের একটি যুগলবন্দি কিন্তু খুব ভয়ঙ্কর যুগলবন্দি। অপরদিকে কিন্তু কামু এবং এলিজা এরাও কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে বিগত কয়েক ম্যাচে আমরা দেখেছি।
মেগা ফাইনাল ম্যাচ কিন্তু ময়না থেকে সরাসরি 2.5 লক্ষ এবং 2 লক্ষ টাকার লড়াই।
শঙ্কর আবারও দুটো দুটো পা এগোনোর চেষ্টা করছেন, একটু স্পেস খোঁজার চেষ্টা করছেন, ফাঁক ফোকর দিয়ে দিয়েছেন, ওখানে বল পেয়ে গেছেন,
মেগা ফাইনাল ম্যাচ, একদিকে বারাসাত রোজো এবং অন্যদিকে তপসিয়া।
সুন্দর একটি শট করেছিলেন, কিন্তু সময় মতো ওখানে বাধা দিয়েছেন গোলরক্ষক রাজা।
ভালো চেষ্টা কাদেরের,
রাজার পায়ে বল দিয়ে দিয়েছেন ওখানে এলিজা, এলিজার পায়ে বল, দেখা যাক এলিজা কি করেন।
কিন্তু রাজার ভালো সেভ। এলিজে
এখনো নিজের দখলে বল রেখেছেন, আড়াআড়ি পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় সুরাজ, সুরাজের পায়ে বল, এখনো সুরাজ নিজের দখলে বল রেখেছেন,
আক্রমণে, এলিজে, এলিজে থেকে সুরাজ, সুরাজ, সুরাজের পায়ে বল, সুরাজ ভার্সেস সাগর।
সুরাজ থেকে বল পেয়ে গেছেন আন্ডা, আন্ডার পায়ে বল, স্পেস ছিল, যদি এক্ষেত্রে বলটি গোলে না মেরে আন্ডা যদি কামুর কাছে বলটি পাস করতো, এটাই হচ্ছে বুদ্ধিদীপ্ত পরিচয়, কিন্তু সেই বুদ্ধিটা কাজে লাগাতে পারত না।
আন্ডা, আন্ডা কর্নার, একটু চোট লেগেল,
কামুকে যদি বলটা দিত তাহলে কিন্তু ওখানে একটু চোট পেয়েছেন মনে হচ্ছে আন্ডা।
তপসিয়ার হয়ে খেলছে আন্ডা। সাগর, থ্রোইনে এলিজে, এলিজে উদ্দেশ্য করে কামু, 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 দারুণ সেভ কিন্তু শঙ্করদার।
সুযোগ চলেছিল, কামুর মতো প্লেয়ার এই গোলটা করতে পারবেন আমরা ভাবতে
দারুণ সেভ, দারুণ প্রচেষ্টা কামুর।
কাছাকাছি চলে এসেছিল, গোলকিপার জায়গা ছোট করে ব্লক।
কামু কিন্তু ডেঞ্জারাস প্লেয়ার কামু।
আমরা আশা করেছিলাম
এদিকে আরো ডেঞ্জারাস আছে এডি।
কিন্তু মাথা গরম করে তাড়াহুড়ো করে গোলটি করতে পারলো না। যাই হোক, আবারও আক্রমণে আসার চেষ্টা করছে যুগ্ম প্রথমত 0-0।
সুরাজ। সুরাজ থেকে রাজা, রাজার পায়ে বল।
যুগ্ম
এই মুহূর্তে স্কোর 0-0।
রোজো বারাসাত তারাও 0।
বারাসাত রোজো 0, তপসিয়া 0।
দেখে নিচ্ছেন।
রাজার পাওয়ারফুল শট ছিল, লক্ষ্যভ্রষ্ট শট।
এলোমেলো শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোল কিক রোজো বারাসাতের অনুকূলে। গোলরক্ষক শঙ্কর, শঙ্করের পা ধরে বল পেয়ে গেছেন আফ্রিকান খেলোয়াড় কাদের, জার্সি নাম্বার 8 কাদের। কাদেরের পা ঘুরে আবারও বল পেয়ে গেছেন সতীর্থ গোলরক্ষক শঙ্কর। শঙ্করের পায়ে বল, গুটি গুটি পায়ে আবারও বারে বারে অনেকখানি ঝুঁকি নিয়ে বলা যায় উঠে আসছেন।
শঙ্কর।
বল দিয়ে দিয়েছেন ওখানে মহেশ, মহেশের পা ঘুরে আবার বল পেয়ে গেছেন ওখানে শঙ্কর, শঙ্কর থেকে বল পেয়ে গেছেন ওখানে
এলিজে, সুরাজ, সুরাজ থেকে সাগর, সাগর,
ঠিক সময় মতো কিন্তু ওখানে বল পেয়ে সাগর কাদেরকে দেখা যাক।
এডি। আবারও সুরাজ।
সুরাজও ছাড়বার পাত্র নয়।
এলিজে।
এলিজা আবার
এলিজে ভার্সেস কাদের।
এলিজার পায়ে বল, ওখানে কাদের এলিজার বল দখলের লড়াই, শেষমেশ বল গোলরক্ষক রাজা, রাজার পায়ে বল, বাঁ পায়ে দিয়ে দিয়েছেন কামু।
রাজা। কামু।
পায়ে বল এখনো নিজের দখলে রেখেছেন কামু। কামুকে মহেশ ব্লক করার চেষ্টা করছেন। কামু এখনো নিজের দখলে বল রেখেছেন, সামনে রয়েছেন মহেশ, কামুর দখলে বল, কামু কি করেন দেখা যাক। উঁচু করে তুলে
গুড বল সুরাজ, সুরাজ, পোস্টে লাগলো, পোস্টে। সুরাজের বল, অসম্ভব পাওয়ারফুল শট ছিল সুরাজের।
বল পোস্টে লেগে বলটি ফিরে এলো। রাজা
দুরন্ত শট ছিল সুরাজের। তপসিয়ার হয়ে খেলছে সুরাজ।
অনবদ্য ফুটবল খেলছে যুগ্ম স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়। কিন্তু পজিটিভ কয়েকটি আক্রমণ করেছিল যা থেকে গোল হতে পারত, কিন্তু যাই হোক গোল হলো না। এক্ষেত্রে ভাগ্য সুপ্রসন্ন বলাই যেতে পারে রোজো বারাসাতের অনুকূলে। গোল কিক হয়ে গেছে রোজো বারাসাতের অনুকূলে। গোলরক্ষক শঙ্কর বল বসিয়েছেন, সতীর্থ খেলোয়াড়দের দেখে নিচ্ছেন, দিয়েছেন এদিকে, এডি থেকে পেয়ে গেছেন কাদের পায়ে বল, সামনে ব্লক করছেন এলিজা, বাঁ পায়ে নিয়েছেন, দেখা যাক কি করেন।
কাদের। কাদের অসম্ভব ভালো গোল একটা।
যেভাবে
রোজো বারাসাত।
হাইয়েস্ট স্কোরার হয়ে গেলেন কাদের। এই সুবাদে তিনি গোল করে দিয়েছেন। খেলা শুরু হয়ে গেছে, বল পেয়েছে
গোল নিয়ে বিতর্ক, খেলা কিন্তু বাঁশি ছাড়াই প্লে করে দিয়েছে, বাঁশি বাজিনি খেলায়, তার আগে কিন্তু খেলা চালু করে দিয়েছে।
একটু শান্ত হন ভাই, একটু সাবধান প্লিজ। রেফারির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, এটা সকলকে মাথায় রাখতে হবে। 1-0 গোলে এগিয়ে রয়েছেন রোজো বারাসাত। বল পেয়ে গেছেন সিরাজ, সুরাজের বল ডান পায়ে শট, ছড়িয়ে যায় পূর্ব দিকের পোস্টের উপর অতিক্রম করে বল চলে গেল।
উদ্দেশ্যহীন শট একটা সুরজের।
মার্জনা করবেন, গোল কিক হয়েছে। খেলার ফলাফল প্রথমত চলছে 1-0, রোজো বারাসাত 1, কাদের দেওয়া গোলে এখনো পর্যন্ত তারা এগিয়ে রয়েছে।
রোজো বারাসাত কিন্তু এক গোলে এগিয়ে আছে কাদের দেওয়া গোলে।
যোগের অনুকূলে
রাজা
বলতে বলতে রেফারি বাঁশি, বিরতি।
বলতে বলতে রেফারির বাঁশি, প্রথমার্ধ শেষ,
বিরতি পর্যন্ত খেলার ফলাফল রোজো 1, তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব 0।
প্রথম হাফ শেষ। এই মুহূর্তে রোজো বারাসাত এক গোলে এগিয়ে এবং তপসিয়া এক গোলে পিছিয়ে। গোলটি করেছে কিন্তু কাদের, অসম্ভব ভালো একটি গোল করেছে কাদের।
দিক পরিবর্তন করতে বলছেন রেফারি, যত শীঘ্র দিক পরিবর্তন করবেন খেলা তাড়াতাড়ি শুরু হবে।
মেগা ফাইনাল ম্যাচ, যারা কিন্তু আজকে উইন হবে সঙ্গে অনেক আকর্ষণীয় পুরস্কার প্লাস 2.5 লক্ষ টাকা এবং রানার্স টিম 2 লক্ষ টাকা কিন্তু।
আমি খেলোয়াড়দেরকে অনুরোধ করছি আপনারা যথাশীঘ্র সম্ভব দিক পরিবর্তন করে ফেলুন। দুটি সুযোগ এসেছিল এখানে, অনবদ্য সুযোগ বলা যেতে পারে যুগ্ম, কিন্তু যুগ্ম সেটা হেলায় নষ্ট করেছে।
এদিকে তপসিয়া, রাজা, আন্ডা, সুরাজ, কামু, এলিজে।
অপরদিকে হাফ চান্স সেটা কনভার্ট করেছিল জার্সি নাম্বার 8 কাদের, অনবদ্য রকম একটি গোল করেছেন, গোলকিপারের কিছুই করার ছিল না।
অন্যদিকে বারাসাত রোজো, কাদের।
আগামীকাল এই মঞ্চ থেকে ঠিক সকাল 7:00
শুরু হতে চলেছে সেকেন্ড হাফ, শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড হাফ।
কিক অফ করে খেলা শুরু। কামুর পা ধরে চলে এসেছে সতীর্থ রাজার পায়ে বল।
এই মুহূর্তে কিন্তু রোজো বারাসাত এক গোলে এগিয়ে আছে, রাজাদা কিন্তু এক গোলে পিছিয়ে আছে তারা।
রাজা দুটি পায়ে আগিয়ে চলেছেন প্রায় মাঝ ময়দানে আড়াআড়ি পাস দিয়েছেন সতীর্থ খেলোয়াড় সুরাজ, সুরাজ থেকে রাজা, রাজার পায়ে বল, দেখা যাক রাজা কি করে।
সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে কিন্তু। সুরাজ, সুরাজ থেকে আবারও রাজা, রাজা থেকে এলিজে, এলিজের পায়ে বল, এলিজে ভালো শট করেছিল কিন্তু ওখানে গোলকিপার শঙ্কর।
বাঁদিকে বল দিয়ে দিয়েছেন এলিজা, এলিজার পায়ে বল, এলিজার মধ্যে সক্ষমতা রয়েছে, বাঁ শট করেছিলেন, তখন থেকে তৎপরতার সঙ্গে ঝাঁপিয়ে পড়ে বলটিকে তালুবন্দি করে দিয়েছেন শঙ্কর। অনবদ্য ফুটবল খেলছেন শঙ্কর। এর আগের ম্যাচগুলোতে আমরা দেখেছি এক অনবদ্য ফুটবল উপহার দিয়েছেন, শুধু গোল সেটই করেনি, গোল করে দলকে আগিয়েও দিয়েছিলেন এই শঙ্কর। উঁচু করে ফেলেছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, ঠিক মতো পাসটা করলেন না, থ্রোয়িং হয়ে গেল যুগ্ম স্পোর্টিং ক্লাবের অনুকূলে। ফেরত হচ্ছেন সুরজ, সুরজ থেকে বল পেয়েছেন ওখানে কামু, কামু থেকে ব্যাক পাস।
কামু,
বল দিয়ে দিয়েছেন সতীর্থ গোলরক্ষক রাজা, রাজার পায়ে বল, দেখে নিচ্ছেন কে কোথায় আছে, ডান পায়ে জোরালো শট করেছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে বলটা।
ও দারুণ শট করেছিল রাজা।
আবারও বল পেয়েছেন সুরাজ, সুরাজের পায়ে বল, এখনো নিজের দখলে বল রেখেছেন সুরাজ। দেখা যাক কি করেন, দিয়েছেন এলিজাকে, আক্রমণে উঠে এসেছেন ওখানে যুগনু, অসাধারণ গোল করে দিয়েছেন ওখানে কামু, দুর্দান্ত গোল।
কামুদেহ গোলে এই মুহূর্তে সমতায় ফিরে আনলো। কামুদেহ গোলে সমতায় ফিরে গেলে কিন্তু তপসিয়া 1, রজো বারাসাত রোজো 1, অর্থাৎ খেলার স্কোর এই মুহূর্তে 1-1।
ছিল সতীর্থ খেলোয়াড়, সুন্দর ছিল পা দিয়ে করেছিলেন সুযোগ ছিল এলিজা, এবং এলিজা একটি সুন্দর কাজ করেছিলেন কামু কিন্তু সুযোগ নষ্ট করেননি, গোল করে সমতা ফিরিয়ে দিয়েছেন।
সুরাজের অ্যাসিস্ট, কামুর দারুণ গোল।
খেলার ফলাফল
খেলা কিন্তু সেকেন্ড হাফ চলছে, গোল সংখ্যা কিন্তু 1-1।
এডির পা ঘুরিয়ে মহেশের পা ঘুরে বল চলে গেল গোলরক্ষক শঙ্করের পায়ে। আবারও শঙ্কর গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন, সতীর্থ খেলোয়াড়দের দিকে নজর রয়েছে,
রোজোর হয়ে গোল করেছে কাদের এবং তপসিয়ার হয়ে গোল করেছেন কামু।
উঁচু করে তুলেছেন সতীর্থ খেলোয়াড় সাগরকে উদ্দেশ্য করে, কিন্তু সাগর বল পেলেন না, বল ফেলে দিয়েছেন আবারও নজর রয়েছে সেখানে।
সুরাজ, সুরাজ থেকে কামু।
ওখানে 15 ভেঙে দিয়ে দিয়েছেন মহেশ, কিন্তু ঠিক সময় মতো এসে ওখানে এডি বলটিকে বিপদমুক্ত করে দিয়েছেন, সরাসরি শঙ্করের হাতে বল চলে গেছে। আক্রমণে আসছেন রোজো বারাসাত, শঙ্করের পায়ে বল। শঙ্কর সতীর্থ খেলোয়াড়দের দেখছেন কাকে বল দেওয়া যায়, আড়াআড়ি পাশে মহেশের কাছে বল দিয়েছেন, জার্সি নাম্বার 3 মহেশ, মহেশ থেকে আবারও সতীর্থ গোলরক্ষক শঙ্কর। আপনারা দেখছেন এনজিও স্পোর্টিং ক্লাবের পরিচালনায় উৎসব 24-এর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে অনুষ্ঠানের তৃতীয় দিনের ফাইনাল খেলা, ফাইনাল অংশগ্রহণকারী দুই দল রোজো বারাসাত যুগনু তপসিয়া। উঁচু করে বল তুলেছিলেন এলিজা, কিন্তু ওখানে কোনো প্লেয়ার ছিল না, নো ম্যান ল্যান্ডসে বলটি পড়েছিল, বলটি চলে গেল পূর্ব দিকের পার্শ্বরেখা অতিক্রম করে সঙ্গত কারণবশত ওখানে থ্রোইন রোজো বারাসাতের অনুকূলে। আগামী পরশু অর্থাৎ 26 তারিখ আমাদের অনুষ্ঠানের শেষ দিন, এই অনুষ্ঠানে এই মঞ্চ থেকে সঙ্গীত পরিবেশন করবেন বিখ্যাত সঙ্গীত শিল্পী সাব্বির। আবার বল পেয়েছেন এলিজা, একটু সুন্দর ছিল ওখানে মাঝে মাঝে এন্ডা, কিন্তু ঠিক সময় মতো বল পেয়ে গেছেন কাদের, অসাধারণ বল করেছেন এডি, সুযোগ ছিল কাজে লাগাতে সত্যি রাজাকে, বল করলেন এডি।
এডির কিন্তু অসাধারণ গোল।
খেলার ফলাফল 2-1।
এডি কিন্তু গোল করলো এডি।
আন্ডার পা ঘুরে বল চলে গেল সতীর্থ গোলরক্ষক রাজা।
রাজার থেকে বল পেয়ে গেছেন সুরাজ, সুরাজের পায়ে বল এখনো নিজের দখলে বল রেখেছেন সুরাজ, সামনে ব্লক করছেন এডি। ওখানে বল পেয়েছেন এলিজা, এলিজার পায়ে বল এখনো নিজের দখলে রেখেছেন এলিজা। দেখা যাক কি করেন, একজন দুজন তিনজনকে কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এলিজা যখন বল নিয়ে বেরোনোর চেষ্টা করছিলেন তখন তাকে বাধা দিয়েছেন ওখানে কাদির।
ফাউল,
কাদেরের বাধাটা বিধিসম্মত না হওয়ায় রেফারি ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন। যুগ্নুর পক্ষে ঠিক বক্সের সামনে থেকে একটি ফ্রি কিক পেয়েছেন। দেখা যাক এই ফ্রি কিক থেকে কোনো সুফল তারা ফলাতে পারেন কিনা। ফ্রি কিকের জন্য বল বসিয়েছেন সুরাজ। সতীর্থ খেলোয়াড়দের দেখে নিচ্ছেন কে কোথায় রয়েছেন।
ফ্রি কিক কিন্তু ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, গোল কি তুলে নিতে পারবে তপসিয়া?
দুটি দল কিন্তু ব্যালেন্স টিম, একটি কম্প্যাক্ট ওয়ানডে ফুটবল team বলা যায় এখানে।
দেখা যাক, সুরাজ নিয়েছে ফ্রি কিক।
সংঘবদ্ধভাবে বারে বারে সংগঠিত আক্রমণ করছেন, বিশেষ করে দু দুটি গোল যেভাবে এরা করেছে তার মধ্যে একটি কাদের এবং একটি এডি। রয়েছেন এলিজা, রয়েছেন সুরাজ। ফাইনাল খেলা কিন্তু ফাইনাল খেলার পর্যায়ে চলেছে। আমি আজকে আগে বলছিলাম দুটো দলের মধ্যে একটি সংঘবদ্ধভাবে অ্যাটাকিং এর ক্ষমতা রয়েছে, একটি কম্প্যাক্ট ফুটবল খেলছে দুটো দল।
আন্ডার দেওয়া গোল, আন্ডার পাওয়ারফুল শট ছিল আন্ডার।
যদিও দুটো দলের মধ্যে বেশ চুয়ান্নের মধ্যে একটা বেশ কিছু প্লেয়ার আমরা দেখছি, তবুও খুব সুন্দর ফুটবল খেলছে। বলতে বলতে সেন্টার জায়গায় মহেশের পা দিয়ে বল চলে গেল শঙ্কর, শঙ্কর থেকে আবারও বল চলে গেছে রাজের কাছে মহেশ।
ফাইনাল ম্যাচ কিন্তু ফাইনাল ম্যাচের মতোই হচ্ছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই।
আক্রমণে রোজো, বল পেয়ে গেছে কাদের, কাদের পায়ে বল, কাদেরকে ছাড়বার পাত্র নয়, এলিজা জোরালো শট করেছিলেন অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট তার শট।
কাদের, এলিজে, এলিজে।
গোলকিক
ফাইনাল ম্যাচ কিন্তু ফাইনাল ম্যাচের মধ্যে হচ্ছে।
রোজো বারাসাতের অনুকূলে। বল বয়ের দায়িত্বে যিনি রয়েছেন ভাই, তাকে অনুরোধ করছি বলটা মাঠের ভেতরে পাঠার ব্যবস্থা।
দুটো টিম কিন্তু রকেটের মতো ফুটবল খেলছে, রকেটের গতিতে।
হ্যাঁ, দুটি বল চলে এসছে ভাই, একটা বল মাঠের বাইরে দিয়ে দিন।
একদিকে তপসিয়া, একদিকে বারাসাত রোজো।
এসকে বলটা খেয়াল করো। বল পেয়ে গেছেন সুরাজ, সুরাজ থেকে আবারও রাজা, রাজার পায়ে বল। দেখা যাক রাজা কি করেন। এখনো নিজের দখলে রেখেছেন রাজা বল, জোরালো একটি শট,
ও পাওয়ারফুল শট ছিল রাজার, পাওয়ারফুল শট।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট তার শট। যাই হোক, গোলকিক রোজো বারাসাতের অনুকূলে। ফাইনাল খেলা কিন্তু ফাইনাল খেলার মতোই হচ্ছে,
ফাইনালের মধ্যে হচ্ছে।
একে অপরে কেউ কাউকে ছাড়বার পাত্র নন। ওখানে বল পেয়েছিলেন এডি, এডিকে বাধা দিয়েছেন এলিজা।
শঙ্কর উঁচু করে তুলে দিয়েছেন মহেশকে লক্ষ্য করে, ওখানে সুরজ বল পেয়ে গেছে, ঠিক মতো পাস দিতে পারেনি সুরাজ, কিন্তু বিপদ বুঝে বল মাঠের বাইরে বার করে দিয়েছেন, থ্রোয়িং হয়ে গেছে যুগ্ম স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
মহেশ, মহেশ তো সুরাজ, সুরাজ দারুণ ক্লিয়ারেন্স মহেশের।
থ্রো করছেন ওখানে আন্ডার বাই বল, আন্ডার ঠিক মতো বলটি মারতে পারলেন না, বল পেয়ে গেছেন রাজা, রাজার পায়ে বল, রাজা আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, আবারও জোরালো শট,
ও রাজার পাওয়ারফুল শট কিন্তু রাজার।
কোনো রকম ফিল্ডিং করে গোলটিকে বিপদমুক্ত করে দিচ্ছেন শঙ্কর। চোটে আঘাতে সমস্ত প্লেয়াররাই কিন্তু জর্জরিত, তার একটি প্রধান কারণ হলো খেলার আগে যে ওয়ার্ম আপ করার প্রয়োজন সেটি কিন্তু কোনো প্লেয়ারই ঠিক মতো করছেন না।
কামু, এলিজে,
কামুর পা করে এলিজা, তার সাথে তো খেলোয়াড় এলিজা বল দিয়ে দিয়েছেন সুরাজকে লক্ষ্য করে, সুরাজ কিন্তু ঠিক মতো বলটি নিজের দখলে রাখতে পারলেন না।
সুরাজ,
ওখানে আবার বল নিয়ে যাচ্ছিলেন কাদের, কাদেরকে বাধা দিয়েছেন সুরজ, রেফারির দৃষ্টি আকর্ষণ করে ফ্রি কিক দিয়েছেন রোজের অনুকূলে।
শঙ্কর।
বল পেয়েছেন শঙ্কর, জোরালো শট করেছিলেন, সরাসরি গোলরক্ষকের হাতে।
ও
বল সাইড থেকে লেগেছে, বলটা মাঠ। বলতে বলতে রেফারি বাসি, খেলা শেষ।
বলতে বলতে খেলা শেষ, স্কোর এই মুহূর্তে 2-2, স্কোর হলো 2-2, খেলার গোল সংখ্যা হলো 2-2।
মাঠের মধ্যে কেউ ঢুকবেন না ভাই, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না প্লিজ, মাঠের বাইরে চলে আসুন সবাই,
এই মুহূর্তে
যাও ওখানে।
গোল সংখ্যা 2-2। টাইব্রেকারে খেলাটি টাইব্রেকারে পরিণত, টাইব্রেকারে
হ্যাঁ, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, সবাই মাঠের বাইরে থাকুন। ভাই, এই আমাদের মঞ্চের সামনে আপনারা মাঠে চলে যাচ্ছেন, মাঠের বাইরে চলে আসুন। ওই দুই একজন গেলে কিন্তু সকলে যাবে ভাই, মাঠের মধ্যে যাবেন না।
খেলাটি টাইব্রেকারে চলে গেল।